গরম ভাত, ডাল আর পাশে যদি থাকে মচমচে পটল ভাজা, একেবারে ভাতের মজাটাই কিন্তু আলাদা হয়ে যাবে। কিন্তু আজকের পটল ভাজা একদম আলাদা স্টাইলে, নাম তার বাহারি পটল ভাজা। বাইরে সোনালি ক্রিস্পি, ভিতরে মশলাদার ফিলিংস, আর ঘ্রাণে পড়ে যাবে পুরো বাড়িটাই। এমন পটল ভাজা একবার বানিয়ে ফেললে অতিথিরাও অবাক হয়ে বলবে, এটা তো আগে কখনো খাইনি। তাহলে চলুন আজকের স্পেশাল বাহারি পটল ভাজা রেসিপি দেখে নাও ধাপে ধাপে। প্রথমে পটলগুলো ভালো করে ধুয়ে নিতে হবে কাটার আগে। তারপর ধীরে ধীরে এইভাবে দুই ধার কেটে নিতে হবে সরু সরু করে। ঠিক এইভাবে কাটতে হবে যেমনটা আমি দেখাচ্ছি। যত সরু সরু করে কাটবে তত দেখতে ভালো লাগবে। তার সবজি কাটার মধ্যেই কিন্তু খাবারের স্বাদ লুকিয়ে থাকে। এরপর একে একে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো অ্যাড করে দেব। উপর থেকে দেব সামান্য জল ছিটিয়ে, যাতে মশলাগুলো পটলের সঙ্গে ভালোভাবে মেশাতে পারি। একদম সময় নিয়ে আলতো হাতে মশলাগুলি মাখাতে হবে যাতে পটলগুলো ভেঙে না যায়। এবার কড়াইতে তেল দিয়ে দেব পরিমাণ মতো। পরিমাণ মতো তেল দিয়ে তেলটা কিন্তু গরম হওয়ার জন্য ওয়েট করতে হবে। আর পটলগুলো দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমি মাখিয়ে নিয়েছি। আর রেস্টে রেখে দিতে হবে কিন্তু দশ মিনিটের মতো। তেলগুলো তেলটা কড়াইয়ের মধ্যে দিয়ে তেলটা গরম হতে দিয়ে দেবো। আর রেস্টেও কিন্তু ওটা আমি দশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এরপরে গ্যাসের ফ্লে এরপরে কিন্তু গরম হলেই দিয়ে দেব মশলা মাখানো পটলগুলো। তেলের মধ্যে মিনিট খানেক নেড়ে নেব সব পটলগুলোই একসঙ্গে। এরপর গ্যাসের ফ্লেমটা কমিয়ে চাপা দিয়ে মিনিট দুয়েক রেখে দেব। তেলের সঙ্গে আগে ভালো করে পুরো পটলটাকে মিশিয়ে নিতে হবে যাতে এই কাঁটাগুলোর পটলের ধারগুলোর মধ্যে দিয়ে তেলটা ভিতরে প্রবেশ করতে পারে। এবারে দু মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে এটাকে ভেজে নেব। একটা সাইড সুন্দর করে ভেজে নিয়েছি। আর দেখো এবারে কিন্তু গোল পটলটা আস্তে আস্তে হাতার সাহায্যে চ্যাপটা করে নিতে হবে যাতে পুরো ভিতর পর্যন্ত সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আর গোল পটলটা দেখো এইভাবে করতে করতে কিন্তু চ্যাপটা আকার ধারণ করে নেবে। সবগুলো হাতার সাহায্যে কিন্তু এভাবে চ্যাপটা করে নেবো আর চাপা দিয়ে ভেজে নেব আবারও কিছুক্ষণ। একটা সাইড ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেলে তবে কিন্তু আবার উল্টো দিকটা এইভাবেই ভেজে নিতে হবে। এতে করে ভিতর পর্যন্ত সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এই কাজটা কিন্তু খুবই আলতো হাতে করতে হবে, না হলে কিন্তু ধার দিয়ে কেটে যেতে পারে। যেহেতু এই পটলের রেসিপিটা একদম নতুন, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। দেখো সবগুলো আমি উল্টে দিয়েছি, আবারও চাপা দিয়ে মিনিট দুয়েকের মতো ভেজে নেব। এতে করে চারি সাইডটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে আর খেতেও লাগবে কিন্তু অসাধারণ। দুই সাইড ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এই ভাজাটা কিন্তু বাচ্চারা খেতে খুবই পছন্দ করবে, কেননা খাবার দেখতে সুন্দর হলে খাবার আগ্রহ কিন্তু অনেকটাই বেড়ে যায়।
ভালো করে ভাজার পর উপর থেকে একটা বড় সাইজের পেঁয়াজ এইভাবে কুচি করে দিয়ে দেব আর সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা পটলের সঙ্গে খুব সুন্দরভাবে মেশাতে থাকবো যতক্ষণ না পেঁয়াজগুলো লাল লাল হয়ে যায়। এতে করে কিন্তু খাবারের স্বাদটা অনেকটাই বেড়ে যায়। কিছুক্ষণ পর দেখো পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর পটলগুলো সুন্দর ক্রিস্পি ভাব চলে এসছে। এবার কিন্তু পটল ভাজা কমপ্লিট, পরিবেশন করার পালা। এবার গরম ভাতের সঙ্গে গোল গোল আলু ভাজা, সঙ্গে যদি থাকে মুসুর ডাল আর যদি থাকে এই রকম পটল ভাজা, তাহলে কিন্তু আর কিছুই লাগবে না। ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না আর অবশ্যই কিন্তু শেয়ার করে দিও। আর আবারও দেখা হবে কিন্তু নতুন একটা রেসিপি নিয়ে। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর বাড়িতে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে খুবই পছন্দ করবে। আর আমাকে কমেন্ট বক্সে এসে জানিও যে খেতে কেমন হয়েছিল। আমার বাড়িতে তো সবাই খেতে পছন্দ করেছিল, আশা করি তোমাদেরও পছন্দ করবে। Tata, bye.